মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমাদের এমন জীবনে গঠন করতে হবে যেমন জীবন গঠন করেছিলেন মরহুম মগফুর আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তিনি পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তিনি পৌঁছে দিয়েছেন। অসংখ্য অমুসলিম তিনার হাতে ইসলাম কবুল করে তারা জাহান্নামী মানুষগুলো তারা জান্নাতের পথ খুঁজে পেয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনার এই বান্দাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম আল্লাহ পাক দান করেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আবার বারবার একটি কথাই মনে হচ্ছে, খুব বেশি দিন না, গত বছর এই অগাস্ট মাসেই আমরা যখন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি শহীদ হলেন, জালিম শাসক তাকে শহীদ করলেন, তখন আমরা মসজিদের মেম্বার থেকে আমরা তিনার নাম ধরে দোয়া পর্যন্ত করতে পারি নাই। যারা নাম ধরে দোয়া করেছে অসংখ্য নজির আমাদের বাংলাদেশে রয়েছে, অনেকেই গ্রেফতার হয়েছিল, অনেকেই এই জালিম শাসকের যারা চেলাপেলা আছে তাদের জুলুম আর নির্যাতনের শিকার হয়েছিল। কিন্তু দেখেন সময়ের ব্যবধানে, বেশি দিন না, মাত্র এক বছরের ব্যবধানে গত চোদ্দই আগস্ট গোটা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা মোড়ে প্রত্যেকটা মসজিদে এই আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্য আপামার জনতা, বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষেরা দোয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? তো এর মাধ্যমে এটাই প্রমাণিত হয়, যাদের সম্পর্ক থাকবে কোরআনের সাথে আল্লাহ পাক তাদেরকে যুগে যুগে সম্মানিত করবেন এবং ইতিহাসের পাতায় তাদের নামটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিবে, যারা আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান নিবে, আল্লাহ পাক তাদেরকে ইতিহাসের পাতায় নিন্দিত করে কিয়ামত পর্যন্ত তাদেরকে রেখে দিবেন। সর্বশেষ আমি একটি কথাই বলবো, জান্নাত তো এমন জায়গা যেখানে আল্লাহ পাক কারোর চাওয়াকে অপূর্ণ রাখবেন না, প্রত্যেকের মনের আশাকে আল্লাহ পাক পূরণ করবে। আমার জীবনের একটি আশা এই দুনিয়াতে পূরণ হয়নি। দুই হাজার নয় সাল সর্বশেষ দারুল আমান ট্রাস্টে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ মাহফিল ছিল যত সম্ভবত। তখন আমি দাখিল পরীক্ষার্থী ছিলাম, এই কারণেই হয়তোবা খুব ইচ্ছা ছিল তার মাহফিল শোনার জন্য, সামনাসামনি সরাসরি তাকে দেখার জন্য খুব ইচ্ছা ছিল, কিন্তু সেই মুহূর্তে সম্ভব হয়নি। তো এই দুনিয়াতে আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়াটি করি যে আল্লাহ তুমি তো জান্নাতের মধ্যে কারোর আশাকে অপূর্ণ রাখবে না, আমি দুনিয়াতে তার সরাসরি বক্তব্য শুনতে পাইনি, আল্লাহ তুমি জান্নাতের মধ্যে আমার এই মনের ইচ্ছাটাকে তুমি পূরণ করো, যেন তার সরাসরি জান্নাতের মধ্যে যেন তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তুমি যেহেতু কারোর মনের আশা অপূর্ণ রাখবে না, তার বক্তব্য শোনার তৌফিক সেদিন আমাদেরকে দিও, আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে সমাপনীতে বক্তব্য নিয়ে আসছেন।